৫ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্ন রকম দিন, এটা সবসময় পরিগণিত হবে। ৫ই আগস্ট ঘিরে মানুষের মধ্যে এখনো কৌতূহল আছে, সেই দিন আসলে কি ঘটেছিল। সেই দিন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন ভারতে গেলেন, এই যাওয়ার পেছনে আসলে সেনাবাহিনীর ভূমিকা কি ছিল, সেনা প্রধানের ভূমিকা কি ছিল, এ নিয়ে নানান সময় নানান ধরনের আলোচনা, মন্তব্য আসছে। তবে হঠাৎ করেই ভারতের যিনি সেনাপ্রধান আছেন তার এক বক্তব্যকে ঘিরে এই মুহূর্তে নতুন করে আবার এই দিনটা নিয়ে আলোচনা শুরু হতে যাচ্ছে। গত ৫ই আগস্ট বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ছিল ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর। আপনার আজকে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে আপনার সাংবাদিকদের কাছে হঠাৎ করে এই মন্তব্য করেছেন। এখন তার এই মন্তব্যের এগেনস্টে প্রমাণ কি বা আরও কি কি এখানে আসলে তিনি যা বলছেন তা সত্যি কিনা, এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে যে এটা কি পরিকল্পিতভাবে বাংলাদেশের সেনাপ্রধানকে একটু নেগেটিভিটিতে তৈরি করার চেষ্টা, নাকি আসলে পেছনে অন্য কোনো উদ্দেশ্য। হয়তো আমাদের সেনাবাহিনীর তরফ থেকে কোনো বিবৃতি আসলে আমরা আরো ক্লিয়ার হব। বলা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে উপেন্দ্র দ্বিবেদী বলছেন, আজকের তারিখে আমাদের কোনো পক্ষেরই আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার সে দেশের সেনাপ্রধানের সঙ্গেও নিয়মিত যোগাযোগ আছে। তো আচ্ছা, তারপর বলছে যে বস্তুত সে দেশে যখন পালাবদল ঘটল তখনও আমরা নিজেদের মধ্যে সবসময় যোগাযোগ রেখে চলছিলাম। এরপর গত ২০ নভেম্বরও আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। তো আপনার তিনি বলছেন যে ৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে অপসারিত হয়ে বাংলাদেশের একটি মিলিটারি এয়ারক্রাফটে করে দিল্লির কাছে হিন্ডন এয়ারবেসে এসে অবতরণ করেন। তখন থেকে আজ ৫ মাসেরও বেশি সময় ধরে তিনি ভারতে অবস্থান করছেন। তো ভারতের সেনাপ্রধানের মন্তব্যে এটা স্পষ্ট হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর দেশ ছাড়ার এই প্রক্রিয়াটায় দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সমন্বয় রেখেই সম্পন্ন হয়েছিল। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশে তার কাউন্টার পার্টের দেওয়া একটা সাক্ষাৎকারের প্রসঙ্গে তিনি বলছেন, উনি যেমন বলেছেন ভারত তাদের জন্য স্ট্র্যাটেজিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কথাটা আমাদের দিক থেকেও সত্য। আমরা পরস্পরের প্রতিবেশী, আমাদের একসঙ্গে থাকতেই হবে এবং পরস্পরকে বুঝতে হবে। যে কোনো ধরনের শত্রুতা আমাদের উভয়ের জন্যই হানিকর হবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে সামরিক সম্পর্ক সহযোগিতা আগের মতোই অব্যাহত আছে বলে তিনি জানান। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটি নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। যদি আপনারা সম্পর্কের কথা বলেন, সেটা ওখানে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্ভব নয়। তবে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক ঠিক আছে, সব মসৃণভাবে চলবে। এখন ভারতীয় সেনাপ্রধানের এই বক্তব্যটাতে এই মুহূর্তে বিএনপির জন্য একটা পজিটিভিটি তৈরি হচ্ছে, কেননা একটা নির্বাচিত সরকার আর অন্তর্বর্তী সরকারের মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। ভারতের সেনাপ্রধানের বক্তব্য যে ইউনূস সরকারের সাথে তাদের সম্পর্কটা স্বাভাবিক হবে না, কেননা তারা নির্বাচিত কোনো সরকার নয়। যখন নির্বাচনের মাধ্যমে জামাত আসুক, বিএনপি আসুক, যেই দলই রাষ্ট্র ক্ষমতায় আসুক, তাদের সাথে সম্পর্কের স্বাভাবিকতা থাকবে। সম্ভবত প্রশ্নটা এরকম ছিল যে ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে আসলে সম্পর্কটা কোন লেভেলে আছে। তো আমরা যতদূর জানি, বাংলাদেশ পৃথিবীর প্রত্যেকটা দেশের সাথেই সামরিক যে সম্পর্ক এগুলা কন্টিনিউ করে এবং কি ট্রেনিং থেকে ইস্যু করে নানান সামরিক প্রশিক্ষণ, এই সকল কিছুতে কিন্তু একে অন্যের সাথে যোগাযোগটা বেস করে আপনার চলাফেরা করে। তো বাংলাদেশের সেনাপ্রধানে তিনি যে বক্তব্য দিচ্ছেন, আমার কাছে মনে হয় নাই যে এটার মধ্যে কোনো অতিরঞ্জিত ভেজাইল্লা কোনো বক্তব্য আছে। কারণ ওই দিন যদি শেখ হাসিনা দেশ না ছাড়তেন তাহলে বাংলাদেশে অন্যরকম একটা দৃশ্য হতো। আর অবশ্যই তিনি দেশ ছাড়ার পেছনে সেনাপ্রধানের একটা শক্ত ভূমিকা ছিল, যেটা নিয়ে তিনি প্রশংসিত হয়েছেন, সমালোচনা হয়নি। তবে তার যারা হেটার্সরা আছে, নানান পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তিনি আলোচনার শিকার হন। বাট আমার কাছে মনে হয়েছে যে এখানে অতিরঞ্জিত কোনো ঘটনা নাই। তবে ইউনূস সরকারের সাথে ভারতের সম্পর্ক আসলে স্বাভাবিক হওয়াটা অসম্ভব বোঝাই যাচ্ছে। 53 বছরের ইতিহাসে সীমান্তে এমন উত্তেজনা ভারত এবং বাংলাদেশের জনগণ আমরা কখনোই দেখিনি। কিন্তু গেল 6 মাসে সীমান্তে বাংলাদেশের বিডিআর, বাংলাদেশের জনগণ যেভাবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, ভিন্ন রকম এক সিচুয়েশন তৈরি হয়েছে। একদিকে যেমন প্রশংসিত হচ্ছে, আমরা যখন খুশি হচ্ছি, কিন্তু সীমান্ত নিকটবর্তী যারা মানুষ আছেন তারা কিন্তু এক ধরনের আতঙ্কে ভুগছেন। কেউ কেউ বলছেন যে এই যে দুই দেশের মধ্যে সীমান্তে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব দুই দেশের যারা লোকাল পিপল আছেন সীমান্তের কাছে, তাদের জন্য ভয়ঙ্কর একটা প্রভাব আনবে। বিশেষ করে আমরাও আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতে বলবো এই কারণে যে আমাদের বিডিআর এর হাইকমান্ড থেকে কিন্তু একটা বার্তা দেওয়া হয়েছে যে, আমিও আমার আগের ভিডিওগুলোতে বলেছি, অপ্রয়োজনে অবৈধভাবে ভারতের সীমান্তে অনুপ্রবেশ করছেন তো মরছেন। আজকের ঘটনা যেহেতু আমাদের কুমিল্লার মানুষকে আবারও বলি, আমাদের এলাকার অনেকে আছেন ভারতের সাথে চোরা কারবারি, মালামাল পাচারে জড়িত আছেন, পেটের দায়ে করেন, সবই বুঝি, কিন্তু রাইট now যে সিচুয়েশন, বিএসএফকে যে অপমান করা হয়েছে বা বিএসএফ এই প্রথমবারের মতন এখানে যেই বাধাপ্রাপ্ত হয়েছে, এটা কিন্তু তারা হজম করবে না। সুযোগ পাইলেই ট্রিগারে গুলি চাপবে আর আপনি মারা পড়বেন। আর এটা নিয়ে সরকার কোনো রকম ভূমিকা রাখতে পারবে না, কারণ আপনার প্রবেশটাই অবৈধ। আসুন দেখি রাতারাতি সীমান্তে, কুমিল্লা সীমান্তে এবার কি হচ্ছে। কুমিল্লার আদর্শ সদরের জগন্নাথপুর ইউনিয়ন, কারা কারা আছেন আমার এই এলাকার, শাহাপুর সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটছে। সেখানকার একটা পুকুরের পাড়ে তার কাটার বেড়া তুলছে বিএসএফ। বিএসএফ বলছে যে তারা আন্তর্জাতিক নিয়ম মেনেই তারা তাদের এই বেড়াটি দিচ্ছে।
পুকুরটি ভারত এবং বাংলাদেশের যৌথ সীমানায় অবস্থিত। এই পুকুরটা সীমান্তবর্তী ভারতের এবং বাংলাদেশের যারা মানুষ আছেন সেখানে তারা গোসল করেন এবং প্রয়োজনীয় পানীয় সংগ্রহ করে। সরেজমিনে শাহাপুরের সীমান্ত এলাকায় গিয়ে দেখা যায় ভারতীয়রা সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। আর এ নিয়ে সীমান্তের উভয় পাশেই বাসিন্দাদের মধ্যে ক্ষোভ এবং আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের অভিযোগ, সীমান্তের পিলারের কাছে বসবাসরত বাংলাদেশি নাগরিকদেরকে ভয় দেখায় বিএসএফ। জিরো পয়েন্টের দিকে গেলেই অস্ত্র তাক করে সীমান্ত ছাড়ার হুমকি দেয়। আউট, ভাগ যাও, গুলি মার দেগা বলে স্থানীয়দেরকে হুমকিও দিচ্ছে। সীমান্ত পিলারের 150 গজের ভেতর কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। স্থানীয় বাসিন্দারা বলছেন, 150 গজের ভেতরে সীমান্ত বেড়া দেওয়া আইনগত নিয়ম, মানে বেড়া না দেওয়ারও আইনগত নিয়ম হলে ভারতীয়রা তা মানছে না। বিজিবির দাবি, ভারত আসলে নিজেদের অংশেই বেড়া নির্মাণ করছে, নকশার বাইরে 1 ইঞ্চি আসলে সেই বেড়াতে বাধা দেওয়া হবে। তার মানে ভারত তাদের সীমানা মেনেই পিলারের মধ্যে তারা তাদের বেড়া দিচ্ছে। শাহপুর এলাকার বাসিন্দাদের বক্তব্য, আমরা আগে শুনতাম 150 গজের ভেতরে কোনো বেড়া দেওয়া যাবে না, কিন্তু ভারতীয়রা মাত্র 20 গজের মধ্যে বেড়া দিচ্ছে। আমরা এগুলো নিয়ে বাংলাদেশের লোক দাঁড়িয়ে কিছু বলতে গেলে বিএসএফ ওপাশ থেকে বন্দুক তাক করে আমাদেরকে গুলি করার হুমকি দেয়। জনগণের দাবি হচ্ছে 20 গজের মধ্যে এই বেড়াটা তৈরি করা হচ্ছে, ভারতীয়রা জোরপূর্বক এই কাজ করছে। এখন সরেজমিনে কুমিল্লা সীমান্তে দেখা যাচ্ছে বিজিবির সদস্যদের টহল বাড়ানো হয়েছে। সীমান্তে প্রবেশের সব রাস্তায় এখন কড়া পাহারা, ভারতীয় অংশেও টহল বাড়িয়েছে বিএসএফ। পুকুরটির কাছে গিয়ে দেখা যায় পুকুরটির কাছেই বিজিবির একটি দল সতর্ক অবস্থানে রয়েছে। অন্যদিকে বিএসএফ এর উপস্থিতিতে চলছে দেয়াল নির্মাণের কাজ। এ বিষয়ে আমাদের কুমিল্লা 10 বিজিবি ব্যাটালিয়নের যিনি অধিনায়ক আছেন লেফটেন্যান্ট কর্নেল AM Zahid ভাই বলছেন, নিয়ম অনুযায়ী বিএসএফ 150 গজের ভিতরে কাঁটাতারের বেড়া দিচ্ছে, আমরা পর্যবেক্ষণ করছি। 150 গজের ভিতরে কাঁটাতারের বেড়া দেওয়া হলে আমরা প্রতিবাদ জানাবো এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তার মানে এখানে একটা চুক্তি ভারত এবং বাংলাদেশের সীমানার মধ্যে যেটা আছে, আপাতত বিএসএফ ওইটা ফলো করছে। কিন্তু স্থানীয় বাসিন্দাদের দাবি তারা ওই নিয়মের বাহিরে কাজ করছে, কিন্তু বিজিবি বলছে ভারত রুলস মেনে কাজ করছে। তো তারপরেও এই যে অহেতুক সীমানা পিলার নির্ধারণ বা এখন এই মুহূর্তে এগুলো তৈরি করে দুই দেশের মধ্যে উত্তেজনাকর যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে সেটা কিন্তু এই মুহূর্তে গ্রহণযোগ্য না। তারপরেও ভারত তাদের কাজ করবে। তবে আমাদের দেশের জনগণের উদ্দেশ্যে বলি, আপনারা আবারও বলি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারতের সাথে বিশাল একটা সীমানা প্রাচীর আছে। একদম অপ্রয়োজনে কোথাও গিয়া আপনারা ঢুকবেন না, বিপদে পড়বেন। আর দেশের মানুষকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে।